আসন্ন রামনবমীতে মদের দোকান বন্ধের দাবি তুলেছে বঙ্গীয় হিন্দু মহামঞ্চ। বুধবার মহামঞ্চের পক্ষ থেকে আবগারি দপ্তরের স্মারকলিপি প্রদান করা হয়েছে 12 ঘন্টা মদের দোকান বন্ধের দাবিতে। মহামঞ্চের পক্ষ থেকে জানানো হয়েছে, ইতিমধ্যে বিষয়টি নিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করা হয়েছে, তবে এখনো কোনো সদুত্তর মেলেনি। যদি তাদের দাবিকে কোনো রকম গুরুত্ব দেওয়া না হয় তাহলে রামনবমীর দিন নিজেরাই মদের দোকান বন্ধ করতে তারা বাধ্য হবেন বলে জানিয়েছেন তারা।
প্রত্যেকেই জানেন, বিগত কিছুদিন আগে আমাদের রামনবমী মহোৎসব কমিটির পক্ষ থেকে যে বর্ণাঢ্য শোভাযাত্রা আয়োজন হতে চলেছে, সেই শোভাযাত্রা যাতে সম্পূর্ণ শান্তিপূর্ণভাবে হয় এবং কোনো অপ্রীতিকর পরিস্থিতি তৈরি না হয়, তার জন্য মুখ্যমন্ত্রীর কাছে একটা চিঠি দেওয়া হয় যাতে সেই দিন 6 এপ্রিল সব রকম শিলিগুড়ি এবং প্রান্তিক উত্তরবঙ্গ জুড়ে এবং তথা পশ্চিমবঙ্গে মদের দোকান পানশালাগুলো বন্ধ রাখা হয়। এর পরিপ্রেক্ষিতে যখন কোনো প্রকার উত্তর আমরা পাই না, তখন বঙ্গীয় হিন্দু মহামঞ্চ আবগারি দপ্তর অভিযান করে এবং আবগারি দপ্তরের প্রশাসক যারা ছিলেন তাদের কাছে আমরা স্মারকলিপি প্রদান করি এবং তাদেরকে বলে আসা হয় যে আগামী 48 ঘন্টার মধ্যে আপনাদেরকে 6 তারিখ রামনবমী উপলক্ষে সকল প্রকার মদের দোকান এবং পানশালা পাব বন্ধ রাখতে হবে এবং তার সরকারি নির্দেশিকা জারি করতে হবে। কিন্তু আমরা দেখলাম যে স্থানীয় প্রশাসনের এবং মুখ্যমন্ত্রী তথা আবগারি দপ্তরের এই বিষয়ে কোনো তৎপরতা নেই। তাই আজকে আরেকটা পদক্ষেপ আমরা গ্রহণ করতে চলছি। আজ শিলিগুড়ি শহরে যত মদের দোকান, পাব, রেস্তোরাঁ, বার আছে, সেই সমস্ত জায়গায় সমস্ত মদের দোকানগুলোতে আমরা আজ একটা চিঠি প্রদান করব নিজেরাই গিয়ে, এবং সেই দোকানের বাইরে একটা করে আমরা পোস্টার লাগিয়ে দেব কি 6 তারিখ রামনবমীর যে শোভাযাত্রা, তাই উপলক্ষে রামনবমীর দিন যাতে সব রকম অপ্রীতিকর ঘটনাকে এড়ানো যায়, কোনো রকম বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি না, সম্পূর্ণভাবে দারুর দোকান তার জন্য বন্ধ রাখা হয়। আমরা সরাসরি আজকে ব্যবসায়িক প্রতিষ্ঠানগুলোতে আমাদের মেমোরেন্ডাম রাখব।